তাহলে কোন পক্ষের কি কারণে সেটা স্পষ্ট করবেন। কোন যে নেতার ইতে আপনি হইতেছেন সেটা স্পষ্ট করবেন যে অমুক নেতার ষড়যন্ত্রের শিকার হইছে।
আমি শুরু করতে পারি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন 1979 সালে 1 জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম হয়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পটুয়াখালী বাউফল উপজেলা শাখার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে সাংবাদিক ভাইদের সাথে আমি আমার দুই চারটি কথা বলতে চাচ্ছি। তো যেহেতু লিখিত বক্তব্য নয়, অবশ্য ত্রুটি মার্জনীয়, আমি স্বচ্ছতার সহিত এবং সত্যতার ভিত্তিতে এই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, ঘটনা গত পরশু দিনে আমার নিজ ইউনিয়ন বাউফল উপজেলার 6 নং কনকদি ইউনিয়নে, আমার বাসা 6 নং ওয়ার্ডে। ঘটনা যেখানে ঘটে এটা 7 নং ওয়ার্ড। 7 নং ওয়ার্ডের এই অত্র ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, বারবার নির্বাচিত আওয়ামী লীগের চেয়ারম্যান, আমরা সকলেই জানি অত্র ইউনিয়ন আওয়ামী লীগের প্রয়াত সভাপতি এবং চেয়ারম্যান আব্দুল্লাহ চেয়ারম্যানের বাড়িতে এই ঘটনা ঘটে। তার ছেলে নান্না সহ ওই বাড়িতে একদল কুচক্রী মহল, বিশেষ করে আওয়ামী প্রেতাত্মা রয়েছেন। আমি মনে করি তাদের ষড়যন্ত্র সহ পর্যায়ক্রমে আমি সকল বিষয় একটু বলার চেষ্টা করতেছি। তো যাই হোক, আমার বাড়ির স্বাস্থ্য ভাই, আমার স্বাস্থ্য ভাই সম্পর্কে হয় কাজিন, তারা আমাকে ফোন দেয় এই বলে যে আমার বোনকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। আমার চাচাতো বোনের বোন বিয়ে দিছে হচ্ছে আব্দুল্লাহ চেয়ারম্যানের বাড়িতে। তো ওই বাড়িতে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। কাদের সাথে ঝামেলা হয়েছে? আপন দেবর বা হচ্ছে চাচাতো দেবরদের সাথে ঝামেলা হয়েছে, ওরাও ব্লাডের লোক। এবং আমার যে চাচাতো ভাই ফোন দিছে বা যাদের সাথে ঝামেলা, ওরা মামাতো ফুফাতো ভাই, আপন মামাতো ফুফাতো ভাই। তো ওই সূত্রে আমি তাদেরকে বলি যে ভাই, আমি আপনাদের সাথে যেতে পারি বা তোমাদের সাথে যেতে পারি একটা শর্তে, বা আমাকে বলছো আমি বিষয়টা দেখার চেষ্টা করতে পারি, আমি যা বলবো সেই কথা তোমাদের শুনতে হবে। তারা আমাকে আশ্বস্ত করে যে আমার কথা তারা শুনবে। তো আমি এই কথা বলে আমি তাদের সাথে আমি যাই ওখানে ঘটনাস্থলে। আমি যাওয়ার আগে তারা ওখানে উপস্থিত হয়। পরবর্তীতে আমি বাউফল থেকে কনকদিয়া কলেজের সাথে বাউফল উপজেলার নাজিরপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের একটা খেলা ছিল বাউফল কলেজ মাঠে। আমি ওখানে ছেলেপেলেদের পানি এবং চকলেট কিনে দিয়ে এরপরে আমি সূর্যমণি হয়ে, সূর্যমণি আমাদের আর একটা ফুটবল খেলা ছিল। হাফ এন আওয়ারের পরে আমরা ওখান থেকে এই কনকদিয়াতে আব্দুল্লাহ চেয়ারম্যান, অত্র ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান এবং সভাপতি, তার বাড়িতে আমি যাই। যাওয়ার পরে আমি দেখি যে আমার বাড়ির যে চাচাতো ভাইরা ওরা সামনে দাঁড়ানো আছে। তো আমার হুন্ডা আমি রেখে আমি বাড়ির ভেতরে ঢুকি, গিয়ে দেখি মহিলারা উঠোনে দাঁড়ানো আছে বা ওই বাচ্চা কাচ্চাদের একটা মহিলা ভাত খাওয়ায়। তো আমি গিয়ে কথা বলাই, ওই বাড়ির লোকজন আমার আচার আচরণে তারা আমাকে চেয়ার নামাই দেয়। আমি তাদের সাথে কথা বলি যে আপনারা এক বাড়ির লোক, কেন এই ঝামেলা করেন, আপনারা একটু মিলেমিশে থাকার চেষ্টা করেন, যেহেতু ব্লাডের লোক, আপনার ওদের মাধ্যমেই তো আপনাদের বাসায় গিয়ে একবেলা খাইছি বা আসছি। আমরা সেই সৌহার্দ্যপূর্ণ আচরণটা দেখতে চাই। আপনারা মিলেমিশে থাকবেন, আপনারা একসাথে থাকবেন। আমরা এই এলাকায় রাজনীতি করি, আমরা অবশ্যই সাধারণ মানুষের জানমাল নিরাপত্তার স্বার্থে কথা বলি এবং নিরাপত্তার স্বার্থে রাজনীতি করি। এটা নিজেদেরকে বাঁচানোর জন্য নয়, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি কথা বলার সময় ইতিপূর্বে আমি বলেছি যে আমার চাচাতো ভাইরা বাড়ির সামনে ছিল, ওরা ওইখানে আইলা প্রাইমারি স্কুলের একজন টিচার, সেও আমার চাচাতো ভাই, সেও ওখানে যায়। তারা সহ আমার বন্ধু আপেল, বাউফল সরকারি কলেজ শাখা ছাত্র দলের আহ্বায়ক আপেল সহ ওরা ওইদিকে কোলার দিকে যায়। মানে যতটুকু আমি বাড়ির মধ্য থেকে শব্দ পাই বা কথা শুনি যে মানে বাহিরে কিছু একটা হচ্ছে, এরকম কিছু একটা। তা আমি সামনে আসি, আসার পরে আমি যাওয়ার পরে ঘটনা থামানোর চেষ্টা করি বা ঘটনা শিথিল করার চেষ্টা করি, কোনোভাবেই আমাকে তারা মানে নাই। এবং আমি যাদের সাথে, যাদের কথায়, যাদের দাওয়াতে আমি ওখানে গেছি বা যারা আমাকে ফোন করে নিছে, আমি ওদের সরাসরি বিপক্ষে অবস্থান নেই। এবং এই পক্ষ যারা হসপিটালে ভর্তি হয়েছে, যারা গতকালকে আমি শুনতে পেরেছি বা জানতে পেরেছি থানায় একটি এজাহার দায়ের হয়েছে, ওই মামলায় আমি আসামি হয়েছি। আমি একটুও এই বিষয়ে হতাশ নই। কি জন্য? আমরা মানুষের মুক্তিকামী, মানুষের ভোটের ভাতের অধিকারের বিপক্ষে, অধিকারের পক্ষে বিগত দিনে কাজ করেছি। আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে সর্বদা অবস্থান নিয়েছি। ডামি নির্বাচন বর্জনের চেষ্টা আমাদের কার্যক্রম ছিল, স্বৈরাচারের বিপক্ষে আমাদের সর্বদা অবস্থান ছিল। এখন এসে কি আমরা এই ধর্ষণের মতো আমরা স্বৈরাচারী কাজকর্মে কি আমরা লিপ্ত হয়ে আমরা কি মানুষের মধ্যে বাঁচতে পারবো? তাহলে আমরা কেন 17 বছর মানুষের মধ্যে স্বৈরাচার বিরোধী কার্যক্রম করলাম? এই প্রশ্ন আপনাদের সকলের কাছে থাকবে। তো যাই হোক, এরপরে আমি ওই ঘটনাস্থলে দাঁড়াই, আমার কথা কোনো পক্ষই শুনতেছে না এবং আমি আমার যে বাড়ির ছেলে পেলে ছিল ওদের বিপক্ষে অবস্থান নেয়। যার মানে যে লোকটা ওখানে হসপিটালে ভর্তি হয়েছে, আমি বিষয়টা জানার চেষ্টা করি ভাই কি হয়েছে। তো আমার কাকাতো ভাই ও বলল যে কাশি ছিল তার হাতে, গ্রামের খেতে মানে নাড়া কাটতেছে আর কি, এক কথায় ধান কাটতেছে বা নাড়া কাটতেছে, কাশি হাতে ছিল তার, ওই কাশি নিয়ে এক কথায় কুদ দিয়ে উঠছে। ওঠার পরে জুয়েল নামে যে ব্যক্তি, ও এর উপরে ওর বোন রে মারছে সকালবেলা, বা সকালে তাদেরকে অবরুদ্ধ করে রাখছে, ও সেখানে ঘুষাঘুষি করছে দুই পক্ষ এবং পেটাইছে জুয়েল আনোয়ার তাদেরকে পেটাইছে। সে দাগ আমি হসপিটালে যাওয়ার পরে আরো ভালো করে দেখছি। তো যাই হোক, এই যে বিষয়টা, আমি সরাসরি জুয়েলদের বিপক্ষে অবস্থান নেই। নেওয়ার পরে আমি রাগ করে ওখান থেকে চলে আসি। কি জন্য চলে আসি? যে আমাকে বলে আনছো যে, আমাকে বলছো যে আমার সাথে ওয়াদা করছো যে আমি যাওয়ার পরে ওখানে আমার কথা তোমরা শুনবা, তাইলে আমার কথা তো ওখানে তোমরা শোনো নাই, অবশ্যই আমি তোমাদের সাথে এখানে থাকতে পারি না। তাইলে এটা যে কোনো লোক শুনলে, প্রশাসন বা এলাকার লোকজন শুনলে এই বিষয়টি অবশ্যই বিভ্রান্ত হবে বা মনে করবে যে আশ্রয় প্রস্তাব দাদা আমরা। আমি রাগ করে তাৎক্ষণিক চলে আসছি। ওই দুইটা ছেলে আমার চাচাতো ভাই, ওদেরকে তারা অবরুদ্ধ করে রাখছে। আমি যদি এই আসামিদের পক্ষে থাকতাম, আমি যদি হুকুমদাতা হতাম, আমার ওই রকম মানে সেট ছিল, আমি ওখান থেকে ওদেরকে উদ্ধার করে নিয়ে আসতে পারতাম এবং নিয়ে এসে সরাসরি এই আসামিদের অবস্থান মানে আসামিদের পক্ষে আমি অবস্থান নিতে পারতাম। আমি ওদেরকে রেখে চলে আসছি। ওসি স্যারকে আমি ফোন করছি যে স্যার, আমি এই বিষয়টা সত্যিই লজ্জিত। ওসি স্যার আমাকে বলছে যে তুমি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, তুমি এখানে কি করে যাওয়ার পরে এই ঘটনা ঘটছে। আমি তার কাছে বিষয়টি খোলামেলা বলার চেষ্টা করেছি এবং সে আমাকে বলছে বিষয়টি দেখার জন্য, এবং আমি বলছি স্যার আপনার উপস্থিতিতে যদি জুতো পেটো করতে হয়, সেই জুতো পেটো আপনি ব্যানারটা ধরো, এই জুতো পেটো করতে হয়, আমি জুতো পেটো করে হলেও আমি আপনার সামনে এই বিচার মানে করার চেষ্টা করব যদি আমার উপরে ন্যস্ত করেন, এবং প্রশাসনিকভাবে মানে যেভাবে এর বিচার হয় সেই বিচার এদের হবে, এবং যদি আমি দোষী থাকি আমারও যেন সেখানে বিচার হয়,
ওটা বাতাস রাইখে দেন, ওটা স্যার।
সেখানে আমারও যেন বিচার হয়। আমি এই বিষয়টা এর মধ্যে ওদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। তো আমার একটা স্বাস্থ্য ভাই আপনার তার হুন্ডা ওইখানে আছে। এইসব বিষয় নিয়ে আমাদের কোনো ইয়া না, কারণ আমাদের যদি পূর্ব পরিকল্পিত ব্যাপার থাকতো, চিন্তা থাকতো, তাহলে আমরা সকল বিষয় ওদের মতো নোংরামি পোংরামির দাঁড়াইয়া ওদের বিপক্ষে অবস্থান নিব এবং সেই জরিমানা উঠাইয়া দিব ওদের কাছ থেকে, কারণ ওরা আমাকে নিয়ে ছোট করছে। তো আমি এইভাবে কথা বলছি, জুতো পেটো যদি করা লাগে আমি থাকতে নিজে জুতো পেটো করব। একটা পর্যায়ে কোনো সুরাহক না করতে পেরে হসপিটালে গিয়ে দেখি যে আর এক রূপ। আমি তাৎক্ষণিক দেখি যে আমাদের বাউফল প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক ভাইদেরকে বলা হয়েছে, তারা সেখানে গিয়েছেন, তথ্য সংগ্রহ করেছেন। আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আমি আমার বক্তব্য তাদের ওই ভিডিওতে দিতে সক্ষম হয়েছি। আমি তাৎক্ষণিক কাছাকাছি থাকতে পারাই। সেখানে বিষয়টি ছিল যে থুতু ফালানো কেন্দ্র করে এই ঘটনা।
সেই থুতু ফালানো কেন্দ্র করে এই ঘটনা, যেটা আমাদের সম্মানিত সাংবাদিক, বাউফল টেলিভিশনের আমার শ্রদ্ধেয় এবং বিজ্ঞ একজন সাংবাদিক, মাই টিভি সাংবাদিক, আমার শ্রদ্ধেয় মামা ডিউক মামা সংবাদটি সংগ্রহ করেছেন। আনন্দ টিভির সম্মানিত সাংবাদিক নাজিমুদ্দিন ভাই সংবাদটি সংগ্রহ করেছেন। তাদের সেখানে সেম ক্যাপশন ছিল যে তারা সংবাদ মানে থুতু ফালানো কেন্দ্রিক বিষয়টি হয়েছে। আমি গতকালকে সকাল 9টা পর্যন্ত আমি যতটুকু জানি এই বিষয়ের সাথে আমি জড়িত ছিলাম না। কোনো একটি কুচক্রী মহলের মানে প্রচেষ্টায় তারা সাংবাদিকদের বিভিন্ন তথ্য দিয়ে, ছবি দিয়ে, মনির ভাইয়ের সাথে ছবি দিয়ে আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক, যিনি অত্যন্ত ভদ্র মানুষ, এই ভদ্র মানুষ হওয়ার কারণে যিনি বাউফলে তার রাজনীতি করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আমরাও কনফিউজ যে আগামী দিনে তার সাথে আমরা রাজনীতি করতে পারবো কিনা। আমরা অন্যায়কারী না, আমরা ধর্ষক না, আমরা মাদক ব্যবসায়ী না। আমরা যদি এসব হয়ে থাকি, আপনারা সাংবাদিক ভাইরা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে এই ভুল ধরিয়ে দিবেন। আমরা আগামী দিনে মুচলেকা দিয়ে আপনাদের মধ্য থেকে, এই বাউফল থেকে আমরা চলে যেতে চাই। তো যাই হোক, আমি প্রশাসন, বিশেষ করে ওসি সাহেব, সে আমাকে ওই দিন গত পরশুদিন রাত্রে ফোন দিয়েছেন 1টা 9-এর সময়, মিরাজ কি করতে পারছো? আমি বলছি স্যার 10-15 মিনিট সময় দেন, আমি আপনাকে জানাই। আমি ওই পক্ষকে চেষ্টা করেছি, কোনোভাবে তারা এই কথা শোনে নাই। একটা পর্যায়ে একদল কুচক্রী মহলের নির্দেশে তাদের একদমই তাদের টাকা পয়সা দিয়ে একটা কুচক্রী মহল বাউফলে তারা এই আমাদেরকে ছোট করার জন্য, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বা মুক্তিকামী মানুষের পক্ষে লড়াই করি বা স্বৈরাচারের বিপক্ষে অবস্থান নিয়েছি, আমাদের অবস্থানকে নষ্ট করার জন্য একদল কুচক্রী মহল তাদের টাকা পয়সা জীবন যৌবন দিয়ে হলেও তারা আমাদেরকে ছোট করার চেষ্টা করছে। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা কলম যোদ্ধা, আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। সত্যতার ভিত্তিতে সাংবাদিক এবং প্রশাসনের সহযোগিতা কামনা করছি। সত্যতার ভিত্তিতে এই বিষয়টি পরিষ্কারভাবে যাতে করে তদন্তের মাধ্যমে আগামী দিনে এটা একটা দৃষ্টান্ত করা হোক। যদি আমি অপরাধী হই, আমি যেন ওই ধরনের অপরাধ করতে সাহস না পাই। আর যদি আমি নিরপরাধ হই, পরবর্তীতে যাতে করে বাউফলের কোনো মহল, কোনো দল, কোনো লোক, কোনো একটি চক্র তাদের ভোটের অবস্থান, তাদের নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য যাতে আগামী দিনে এই সাংবাদিক ভাইদেরকে হতাশা বা এরকম প্রশাসনকে বিভ্রান্ত না করতে পারে, আমাদেরকে নিরাপদে থাকতে দেয়। যদি আমি অপরাধী হই, এই বিচারটা যেন আপনাদেরকে নিয়ে প্রকাশ্যে দিবালোকে হয়, এইটুকু আমার আর্জি। এবং আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গ্রেপ্তার হয়েছি, আমি আমার ছোট ভাই সহ গ্রেপ্তার হয়েছি। এই বিষয়টি এর আগেও আমি বলার চেষ্টা করেছি। জামাত কেন্দ্রিক একটি কথা আসছে বাউফলে, সেখানে জামাত ওতপ্রোতভাবে একদল আওয়ামী লীগকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমাদের এন্টি ব্লকের সকল পর্যায়ের লোকজনদেরকে তারা পৃষ্ঠপোষক করছে, পৃষ্ঠপোষকতায় তারা ব্যস্ত। এখন প্রশ্ন আমাদের, আমরা কি দীর্ঘদিন এই স্বৈরাচারী কার্যক্রম করে আমরা কি বিপাকে পড়েছি? আপনারা খোঁজ নিলে দেখবেন আমার ওয়ার্ডে, আমার নিজ ওয়ার্ডে, 6 নং ওয়ার্ডে বাউফল উপজেলা ছাত্রলীগের অন্যতম যুগ্ম আহ্বায়ক নাইম আব্দুল্লাহ নামে একটা ছেলে, সেই ছেলে তথাকথিত জামাত হয়ে আমাদের নামে কত বড় মিছিল, এই থেকে মনে হয় বীরপাশা পর্যন্ত সেই মিছিল হবে, এতগুলা লোক নারায় তাকবীর স্লোগান দিয়ে আমাদের মতো লোকের বিপক্ষে মিছিল করেছে। তাহলে প্রশ্ন আপনাদের কাছে যে আসলে আমরা আগামী দিনে কি আসলে মানে সত্যতার ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে আমরা মুক্তিকামী মানুষের পক্ষে কি পথ চলতে পারবো? আমরা কি প্রতিনিধিত্ব করতে পারবো? আরেকটি বিষয় বলি, এই ইউনিয়নে আমাদের ভোটের রাজনীতি রয়েছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার বড় কাকা অত্র ইউনিয়ন বিএনপি থেকে গত 2016 সালে সে মানে মনোনীত হয়েছিলেন। আমরা নৌকার সাথে, নৌকা কোথাও ধানের শীষ কোথাও জয়ী হয়নি, আমরা সেখানে জয়ী হতে পারিনি, আমাদেরকে জয়ী হতে দেওয়া হয়নি। এর আগেও 98 সাল থেকে সে কয়েক টাইম নির্বাচন করে 12-14 বছর এই ইউনিয়নের প্রতিনিধিত্ব, চেয়ারম্যানের প্রতিনিধিত্ব তিনি করেছেন। 2016 সালে তিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছেন। আমাকে এর আগেও এই বীরপাশা একটি ছাত্রলীগ হত্যা মামলায় জামাতের দায়ে আমাকে অভিযুক্ত করা হয়েছে। জামাতের বলতে ওই তথাকথিত ওই আওয়ামী লীগকে আপনারা একটু প্রশ্ন করবেন যে আমি একটা লোককে থাপ্পড় দিয়েছি কিনা, আমি কেন এরকম গ্রেপ্তার হব? আমি 2013 সালে গ্রেপ্তার হয়েছি। আমি 2013 সালে হাসিনা বিরোধী কার্যক্রম করতে গিয়ে বীরপাশা, আমার কনক ইউনিয়নের বীরপাশা বাজার থেকে আমি গ্রেপ্তার হয়েছি। আমি পাড়া থেকে আমাকে র্যাব এবং পুলিশ কর্তৃক গ্রেপ্তার করা হয়। আমার এই 7-8 ঘন্টার মতো আমাকে হ্যান্ডকাপ দিয়ে লকআপের মধ্যে দেওয়া হয়। এই ডামি নির্বাচন বর্জনের জন্য কাজ করেছি। আমি 6 জানুয়ারি পাড়ায় মহল্লায় মাইকিং করেছি, এই আমিরাবাদ বাজারে মাইকিং করেছি, আপনারা দেখছেন না? এই মাইকিং করতে গিয়ে আমাকে আমার বাসায় তল্লাশি করা হয়েছে। আমার অসুস্থ বাবা মা বাসায় থাকতে পারেনি। আমার অসুস্থ কাকা যিনি হাঁটতে কষ্ট হয়, তিনি গাছের মধ্যে, গাছের বাগানে গিয়ে তার থাকতে হয়েছে আওয়ামী লীগের আমলে। তার মানে কি বিএনপি এই উন্মুক্ত পরিবেশে দেশে বিএনপি ক্ষমতায় আসে নাই। উন্মুক্ত পরিবেশে এসে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশে বিদ্যমান, যেখানে মিলিটারি শাসন, সেনা শাসন বিদ্যমান, সেখানে এসেও আমাদের এরকম বিভ্রান্তকর পরিবেশে থাকতে হচ্ছে। আমি ধিক্কার জানাই উপজেলা ছাত্রদল, হয়তোবা আমি আজকে করব না, আমি 10 বছর 5 বছর পরে আমি উপজেলা ছাত্রদল করব না, এরপরেও কিন্তু যতদিন দেশ থাকবে, যতদিন দল থাকবে, ক্রমান্বয়ে কিন্তু আসতেই থাকবে। তারা কি আগামী দিনে আমাদের পরবর্তী প্রজন্ম কি নিরাপদ থাকবে, না তারাও এই ষড়যন্ত্রের শিকার হবে আমার মতো? আমি আমার বাপের লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছি, আমার বাপ পাশে বসা, আমি আমার বাপের কত কথা, আমি আমার বাপের কত কষ্টদায়ক আমি আচার আচরণ সহ্য করেছি, এটা আমাদের পারিবারিক হিসাব। আজকেও এই যে বিষয়গুলো আমাদেরকে আমাদের পারিবারিকভাবে করতে হয়েছে, এই এতগুলো টাকা, এত কষ্ট, এত কষ্ট, এত জেল জুলুমের পরেও যদি অনিরাপত্তার মধ্যে থাকতে হয়, প্রশ্ন আমাদের দিন শেষে আপনারা যারা ষড়যন্ত্রকারী রয়েছেন, সম্মানিত ষড়যন্ত্রকারী ভাইয়েরা, আপনারা কি ভালো থাকবেন?
আপনাদেরকে নিয়েও আল্লাহ হয়তো বা আল্লাহ উত্তম ফয়সালাকারী, আল্লাহ প্রদত্ত কিছু বিচার থাকে। অবশ্যই আপনারা দিন শেষে।